सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। আল্লাহর নবী, মায়ার নবীর কথা শোনা মাত্রই সিদ্দিক আকবর বলেছিলেন, আমি বিশ্বাস করলাম। সেদিন থেকে আবু বকর সিদ্দিকের উপাধি হয়ে গেল সিদ্দিক, সত্যবাদী। এটা এমনই এক ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক সফর, যেটা মানুষের বিবেক, মানুষের বুদ্ধি হ্যাং করবে। এটা মানুষের বুদ্ধিতে আসবে না, বিবেকে ক্যাচ করবে না, মেমোরি সেটা নিবে না। মানুষের ব্রেইন এটা একটা লিমিটেড, আল্লাহ প্রতিটা ব্রেইনের মধ্যে একটা লিমিট দিয়ে দিয়েছেন, কতটুকু পর্যন্ত আমার আপনার ব্রেইন ক্যাচ করতে পারবে, অনুধাবন করতে পারে, কল্পনা করতে পারবে, ভাবতে পারবে। এটা একটা লিমিট দিয়েছেন আল্লাহ, আনলিমিটেড নয়। মানুষের ব্রেইন, মানুষের কল্পনা এটা আনলিমিটেড নয়, লিমিটেড। ক্ষমতা নির্ধারিত, নির্ধারণ করা, এর বাহিরে সে ভাবতেই পারবে না, গেলেই সে রং করবে, বাহিরে চিন্তা করলেই কিছু পাবে না। যার কারণে ওই যে আল্লাহ নাই যারা বলে, নাস্তিক, there is no god বলে, আল্লাহ নাই। কারণটা কি জানেন? এই কারণটা হলো আল্লাহ পাক মানুষের ব্রেইনে আল্লাহর সকল সৃষ্টি নিয়ে ভাববার ক্ষমতা তার ব্রেইনে আল্লাহ দিয়ে দিয়েছেন, সৃষ্টি নিয়ে। কিন্তু আল্লাহকে নিয়ে ভাববার মতো যোগ্যতা এবং ক্ষমতা আল্লাহ পাক মানুষের ব্রেইনে দেনই নেই। এটা আল্লাহ মানুষের ব্রেনকে লিমিট করে দিয়েছেন, আনলিমিটেড না যে তুমি চিন্তা করতে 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 যা চিন্তা করবা তাই সমাধান পাইবা, যা চিন্তা করবা তাই, এমন নয়, বিষয়টা এমন নয়। সৃষ্টি নিয়ে গবেষণা করতে আল্লাহ বলছেন, আমার সৃষ্টি নিয়ে ভাবো, সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে সৃষ্টি চূড়ান্ত সময়ে তুমি যেতে পারো, ভাবতে ভাবতে অনেক কিছু বের করতে পারো, গবেষণার শেষ পর্যায়ে যেতে পারো। কিন্তু আমি আল্লাহ যিনি সৃষ্টিকর্তা, তাকে নিয়ে ভাবো না, তাকে নিয়ে ভাবলে তুমি কোনো কুল কিনারা কোনো সমাধান পাবে না। এজন্যই মানুষ সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে যখন স্রষ্টাকে নিয়ে ভাবা শুরু করে, তখনই বলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, there is no God, আল্লাহ বলতে কিছু নাই।
ঠিক তেমনিভাবে যেখানে যে সমস্ত বিষয়গুলো পৃথিবীতে আল্লাহর কুদরত হিসাবে প্রকাশ পেয়েছে, যেটা একান্তই আল্লাহর শক্তি, এখানে মানুষের বুদ্ধি হ্যাং করবে, মানুষের বুদ্ধি বিবেচনা এখানে গিয়ে কোনো সমাধান খুঁজে পাবে না। যেমন আল্লাহর নবী অল্প সময়ের ভিতরে মেরাজের ঐতিহাসিক সফর নবীজি কেমন করে করলেন, এই জিনিসটার সমাধান কোনো মানুষ বের করতে পারবে না, কারণ এটা একান্তই আল্লাহর কুদরত ছিল, এটা একান্তই আল্লাহর কুদরত ছিল, আল্লাহর ক্ষমতার ভিতরে ছিল। যার কারণে আল্লাহ পাক এই ঘটনা শুরু করার আমাদেরকে শোনাইবার শুরুতেই আল্লাহ পাক সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করে আল্লাহ শুরু করছেন। একথা বোঝানোর জন্য পৃথিবীর মানুষ, আমি আল্লাহ এখন আমার এক আমার বন্ধুর এক ঐতিহাসিক সফরের ঘটনা তোমাদেরকে শোনাতে যাচ্ছি, যেই সফর কাহিনী তোমাদের ব্রেইন ক্যাচ করবে না, সমাধান পাবে না, তোমরা তোমরা তোমাদের বিবেক দিয়ে এর কোনো কুল কিনারা খুঁজে পাবা না। যদি তোমরা যুক্তির আকারে খুঁজতে চাও কিছুই পাবা না। শুধুমাত্র এটা সম্ভব হয়েছে আমি আল্লাহর কুদরতের কারণে। এজন্য ঘটনা শুনবার আগেই তোমরা সুবহানাল্লাহ পড়ো। আল্লাহ সকল দুনিয়ার মানুষকে এই ঐতিহাসিক সফর শোনাইবার আগে কয় সুবহানাল্লাহ পড়ো, কারণ এমন এক ঘটনা এখন শুনতে যাইতেছ, এটা যদি তুমি তোমার বুদ্ধি আর বিবেক দিয়ে চিন্তা করো সমাধান বের করার, তাহলে এর কোনো সমাধান খুঁজে পাবা না, বরং তোমাকে এটা ভাবতে হবে আমি আল্লাহর কুদরত হিসাবে। তাই সুবহানাল্লাহ আগেই পড়ে। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুরিদদেরকে নিয়ে বক্তব্য করেন, বক্তব্য করেন, আলোচনা করেন, মেরাজের আলোচনা। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী, তিনি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তিনি ঐতিহাসিক মেরাজ করেন। আল্লাহ পাক তার ভ্রমণ করাইলেন। এই আলোচনা করার ভিতরে পাশ দিয়ে একজন ইহুদি যাইতেছে। ইহুদি এই আলোচনাটা সে শুনতে পেল। ইহুদি বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে আসলো, আইসা বলতেছে, ও মিয়া, মুসলমানদের শায়েখ, মুসলমানদের পীর, এটা কেমন কথা আপনি বলতেছেন, কেমন কথা বলতেছেন, এটা কি কথা? এটা কি কোনো কথা নাকি? কোনো বুদ্ধিমান এমন কথা বলবে নাকি? বড় পীর বলেন, কোন কথা? ওই যে আপনি বললেন একজন মানুষ দুনিয়ার জমিন থেকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেল, আবার আল্লাহর সঙ্গে কথা বলে তিনি আবার ফিরে আসলেন মাত্র অল্প সময়ের ভিতরে, রাতের অল্প টাইমের ভিতরে। এখনো তার গায়ের যেই বিছানা থেকে উঠে গেলেন, ওই বিছানায় তার শরীরের এখনো উষ্ণতা কমে নাই।
কেমন করে এটা সম্ভব মানতে পারি না, সেটা বুঝতে পারি না গো, এমন কথা আপনি কেন বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আপনি একটু সময় বসুন, আমি আপনাকে আর একটু কথা বলবো, আর একটু মন দিয়ে কথাটা শুনেন, সব বুঝে আসবে। ইহুদি তখনই বলতেছে, না, আমি আপনার মজলিসে বসবো না, কারণ আমি শুনেছি আপনি বহুত বড় জাদুকর, আপনার কথার মধ্যে অনেক জাদু, আপনার মজলিসে যে আসে সেই নাকি জাদুগ্রস্ত হয়ে যায়, অতএব না, আমি আপনার মজলিসে বসবো না। তবে এমন কথা আর বলবেন না, কারণ এটা কোনোদিন সম্ভব না, হতেই পারে না। অল্প টাইমের ভিতরে হাজার বছর চলে যাবে, অথচ টাইম পাস হবে মাত্র অল্প কিছু সময়, অসম্ভব। নবীজির এত বড় লম্বা সফর, সেটা হাজার বছরের কাম, অল্প টাইমের ভিতরে এটা কোনোদিন বিবেকবান বুদ্ধিমান মানুষ সেটা কখনো মানবে না। অতএব আপনি এমন কথা বলবেন না, বিবেকহীন কথা বল। আমার ভাইয়েরা বন্ধুরা, যুবক, ওই ইহুদি বাড়িতে যাবার পর যায় দেখতে পেল তার বিবি খাওয়ান এখনো রেডি হয় নাই, পেটের ক্ষুধায় বলতেছে, বিবি তাড়াতাড়ি খানা তুমি রেডি করো, আমার পেটের বড় ক্ষুধা গো। বিবি বলতেছে, স্বামী গো আপনি একটু যান, যায় আপনি নদীতে একটু গোসল দিয়ে আসেন, গোসলটা দিয়ে আসতে আসতে আমি খানা রেডি করে ফেলবো, কোনো টেনশন আপনি করবেন না। ইহুদি চলে গেল নদীর ঘাটে গোসল করার জন্য। নদীর ঘাটে যায়, যখন পানিতে নামলো, ডুব দিল। ডুব দেওয়ার পর পানি থেকে ডুব দিয়ে উঠল। উঠার লগে লগে ইহুদি টের পেল সে যে জায়গায় আছে এই জায়গা আগের মতো আর নাই। যে নদীর ঘাটের দিকে তাকায় বুঝতে পারতেছে এই জায়গা আগের জায়গা নয়। ডুব দেওয়ার আগে যেই ঘাট ছিল, ডুব দেওয়ার আগে যেই এলাকা ছিল, এই এলাকাও এলাকা নাই, ওই মানুষগুলো মানুষের মতো নাই। ডুব দেওয়ার সময় কোনো মানুষজন নদীর ঘাটে ছিল না, কিন্তু ডুবতি উঠার পর দেখতে পেল নদীর ঘাটে দুইজন মহিলা নদীর ঘাটে আসছে। আর সে তখন নিজের সত্তার দিকে অনুভব করে তাকায় বুঝতে পারল গো, সে আর পুরুষ নাই, নারী হয়ে গেছে। শুধু নারী নয়, যুবতী একজন মেয়ে। ওই ইহুদি মানুষ বুঝতে পারলো সে একজন নারী শুধু না, একজন যুবতী।
অবাক কাণ্ড, আমি ডুব দেওয়ার আগে ছিলাম একজন পুরুষ, এখন ডুব দিয়ে হয়ে গেলাম যুবতী। আর জায়গা এটা কোন জায়গা, কোন জায়গা, জায়গাটাও চিনতেছে না। ওই অবস্থায় ডাক দিয়ে বলতেছি, ও বোনেরা, এটা কোন জায়গা? মহিলারা কয়, তুমি কোত্থেকে আসছো? তোমাকে তো কোনোদিন আমরা এই ঘাটে কোনোদিন দেখি নাই গো, তুমি এখানে কেন এসেছো? তখন ওই ইহুদি ডাক দিয়া কই, বোনেরা রে, আমার একটা কাপড় দাও, বিস্তারিত পরে বলবো, আমি নিজেও জানি না এখানে কেমন করে আমি আসলাম, তবে আমারে তোমরা একটা কাপড় দাও, আমি আমার লজ্জাস্থানটা একটু ঘুরি। কাপড় দেওয়ার পর সে তার শরীরটা ডেকে পানি থেকে উঠল, উইঠে সে হাঁটা শুরু করল। মহিলাদেরকে বেশি কথা বলল না, শুধু বলল আমি নিজেও জানি না, আমার বাড়ি কোথায় তাও জানি না। ওই মেয়ে লোক হয়ে যাওয়া পুরুষ, ওই মেয়ে লোক হয়ে যাওয়া ইহুদি, সে হাঁটতেছে। ওই অবস্থা ওই এলাকার পাশের এলাকার একটা যুবক তার নজর পড়ছে ওই যুবতীর দিকে। নজর পড়া মাত্রই সে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল, পিছনে পিছনে লগ নিল, কাছে যেয়ে বলতেছে, কে আপনি, কোথা থেকে এসেছেন? আমাদের এলাকায় আপনাকে আর কোনোদিন তো দেখি নেই, কিন্তু আপনার যে রূপ, আপনার যে লাবণ্যতা, আপনার যে আকর্ষণ, আমি তো আপনার প্রেমে পড়েছি, আমি তো আপনার প্রেমে পড়ে পড়ে গেছি। আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতেছি, সামনের দিকে আর যায় না, বিপদ আরো বাড়তে পারে, ফিতনার সময় সামনে বাড়া ঠিক নয়, আপনার বাড়ি ঘরে এই এলাকায় নয়, অতএব আমার প্রস্তাবে রাজি হয়ে যান। আমার ঘর বাড়ির সহায় সম্পদের কোনো অভাব নাই। এই অবস্থা। ওই সাথে সাথে ইহুদি চিন্তায় পড়ে গেল, আমি তো ছিলাম একজন পুরুষ, পানিতে ডুব দেওয়ার পর হয়ে গেলাম একজন যুবতী, আর যে অবস্থা আমার সামনের দিকে যাওয়াও ঠিক নয়, বিপদ, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। চিন্তা করে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমি আপনার কাছে বিয়ে বসবো। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ল। নিরাপত্তার জন্য সংসার শুরু হলো। সংসার করতে করতে এই দিকে সংসার চলছে তো চলছে, দিন যায়, মাস যায়, বছর যায়, সতেরো বছর সংসার জীবনে তার কাটল। এর ভিতরে একাধারে দশটা সন্তান তার হয়েছে, দশটাই ছেলে সন্তান।
এইদিকে সতেরো বছর সংসার করার পর সতেরো বছর পরে তার স্বামী সে কোনো এক রোগে আক্রান্ত হয়ে মারা গেল। এখন ওই মহিলা, ইহুদি মহিলা, বাচ্চাগুলা নিয়ে সংসারে একা। তার অতীতের কথা মনে পড়লো, হায় রে, এই নদীর ঘাটে গোসল করতে এসেই তো আমি একজন মেয়ে লোক হয়ে গেলাম, কিন্তু ঘটনাটা কেমনে হলো, কিভাবে হলো আমি কিছুই জানি না। আমার মন বলে ওই নদীতে আবারও যদি যাই হয়তো বা কোনো রহস্য আমি পাইতে পারি, কোনো রহস্য বা কোনো একটা ক্লু পাইতে পারি। কেমন করে এমন হলো? বড় ছেলেটাকে বলছে, বাবা তুমি তোমার ভাইদেরকে একটু দেখো, আমি নদীর ঘাট থেকে গোসল করে আসি। এই বলে যুবতী ইহুদি নদীর ঘাটে গেল। যেই ঘাটে ডুব দিয়েছিল, যেই ঘাটে ডুব দেওয়ার পর সে দেখতে পেয়েছিল সে অন্য জায়গায়। ওই ঘাটে যে আবার সে পানিতে ডুব দিল। পানিতে ডুব দেওয়ার পর পানির নিচে থাকতেই সে টের পেইল, টের পাইল সে আগের মতোই শুরুতে যেমন একজন পুরুষ ছিল, সে আবারও সেই পুরুষ হয়ে গেছে। ঘটনা কি? তাকায় দেখে নদীর পাড়ে সেই শুরুতে ডুব দেওয়ার সময় যে অবস্থা ছিল ওই অবস্থা কেউ নাই। তার সে আগের স্মৃতি মনে পড়ে গেল, আগের স্মৃতির জায়গায় চলে আসলো। তাড়াতাড়ি করে ওইটা নগর বাড়ির দিকে দৌড়, ঘরের দিকে দৌড় দিল। যাইতেই তার বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী গো, এত তাড়াতাড়ি কেমন করে আসলেন? আমি বললাম আপনি যা একটু গোসল করে আসেন, খানা রেডি করি। আপনি গেলেন আর আসলেন, এত দ্রুত কেমন করে আসলেন? মনে হয় আপনি গোসল আজকে করেনি নেই। আমি তো অবাক হয়েছি। ইহুদি বলতেছে, আমি তো অবাক, আমি হয়তো আমি আরো ভাবছি আমার বিবি বলবে, স্বামী গো আমি তো খানা লইয়া বইসা রইছি, তুমি এতক্ষণ কইছিলা? আমি তো জানি আমার সতেরো বছরের সংসার, সতেরো বছরের সংসার আমি পার করেছি, দশটা সন্তান জন্ম দিয়েছি। আর আমার বিবি বলতেছে তুমি গেলা আর আইলা, গোসল করছো কখন? বিবি যে তুমি কও কি, আমি গেছি আর আইছি না, আমার জীবনে সতেরোটা বছর পার হয়ে গেছে। বিবি কয়, কও কি গো, এই যে দেখো খানা, গরম খানা, এই তো গরম খানা, এখনো খানা গরম রয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওই মজলিসের কথা ইহুদির মনে পড়ল।
হ্যাঁ, আমি তো আব্দুল কাদের জিলানীর ওই বয়ানের উপর অবজেকশন করেছিলাম। একজন মানুষ অল্প সময়ের ভিতরে শত বৎসর যেটা লাগে সেই সময়টা একটু সময় অল্প সময়ের ভিতরে কেমনে সম্ভব? নবী সাত আসমান পাড়ি দিলেন, আবার আল্লাহর কাছে গেলেন, মসজিদে আকসায় গেলেন, ইমামতিও করলেন, আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। কতটুকু সময়ের প্রয়োজন? জান্নাত আল্লাহ দেখাইলেন, জাহান্নাম আল্লাহ দেখাইলেন, এগুলো তো সময়ের প্রয়োজন। এত সময় ব্যয় হলো, অথচ নবী উম্মে হানির ঘরে আবার আইসা দেখেন বিছানার উষ্ণতা এখন স্বাভাবিক হয় নাই, ঠান্ডা হয় নাই। দৌড় ইহুদি এক দৌড়ে আব্দুল কাদের জিলানীর কাছে যায়, পায়ে পইরা মাপ চায়, হুজুর আপনি আমারে মাফ করেন, আর ঘটনা পরে কইতেছি গো, আগে আমারে কালেমা পড়ে মুসলমান বানা। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला। बेमुरब्बी कै तुम तिफले दानिश्वर सुदन, बेमुरब्बी कै तुम तिफले दानिश्वर सुदन, कतरारा इनका बाशद बेसदफ गौहर सुदन। दौर हाबा यक ता एक मर्द साहिब दिल शवाद।